20শে অগাস্ট 2024 আমরা একটা ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি তিনি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করছেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই নাক্ষত্রিক পরিবর্তন ঘটছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। যেহেতু তিনি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করছেন, আপনারা জানেন মৃগশিরা হলেন মঙ্গলের নক্ষত্র। মঙ্গল কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে তৃতীয় এবং অষ্টমপতি। এই অষ্টমপতির নক্ষত্রে সঞ্চার করার কারণে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো অপরচুনিটিস আসার সাথে সাথে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে বাস্তবীকরণ করে ফেলতে হবে। অর্থাৎ এই সময়টাতে আপনাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে, আপনারা একটু কনফিউজ থাকতে পারেন। এই কনফিউশনটাকে এড়িয়ে যদি সাথে সাথে সুযোগের সদ্ব্যবহার করে ফেলতে পারেন, তাহলে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা এই সঞ্চারের ফলে বিশেষভাবে লাভবান আপনারা হতে পারেন। দেখুন, বৃহস্পতি নবমভাবে সঞ্চার করছেন, আপনাদের রাশি, আপনাদের তৃতীয় ঘর এবং আপনাদের পঞ্চম ঘরে তার দৃষ্টি রয়েছে। শিক্ষাক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। যারা এডুকেশানে রয়েছেন, স্পেশালি যারা মাস্টার্স করছেন বা পিএইচডি করছেন, হায়ার এডুকেশানের জায়গাটা এই সময় কিন্তু ভীষণ রকমভাবে উন্নত হবে। অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়সীমার মধ্যে আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু দেখবেন মনোমতোভাবে করতে পারবেন বা একটা ভালো রেজাল্ট আপনারা এই সময় এক্সপেক্ট করতে পারেন। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে লং ডিস্টেন্স ভেঞ্চার এই সময়টাতে ফাইন্যান্সিয়ালি আপনাদের বিশেষভাবে বেনিফিটেড করাতে পারে। যে কোনো ধরনের বিদেশি ভাষার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু বৃহস্পতি যেই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, আপনারা দেখবেন আপনারা একটা ভালো এক্সপোজার পাবেন, আপনারা বিশেষভাবে লাভবান হতে পারবেন এই সঞ্চারের ফলে। এই সময়টাতে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে বহির্মুখী ভাব কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। আপনারা একটু আউটস্পোকেন হয়ে উঠতে পারেন। বৃহস্পতি আফটার অল অষ্টমপতির নক্ষত্রে থাকছে, সুতরাং এথিক্যাল পার্টটাতে কিন্তু এই সময়টায় আপনাদেরকে টেক কেয়ার করতে হবে। আনএথিক্যাল কোনো কিছুর মধ্যে যতটা সম্ভব কম জড়ানো যায় ততটাই আপনাদের পক্ষে ভালো হবে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি অগাস্ট মাসের 20 তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কতটা প্রভাবিত হবেন এবং কোন কোন ক্ষেত্রে প্রভাবিত হবেন। দেখুন, বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করছেন কোথায় না বৃষ রাশিতে, অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে। এর ফলে আপনাদের রাশিতে বৃহস্পতি দৃষ্টি পড়ল, আপনাদের তৃতীয় ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে বৃহস্পতি দৃষ্টি পড়ল, আপনাদের পঞ্চম স্থানেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে মকর রাশিতে। কি ঘটতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে? যারা এক্সপ্লোর করতে ভালোবাসেন এই সময়টাতে দেখবেন আপনাদের এক্সপ্লোরেশনের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। যদি নৈতিকতা বজায় রেখে চলতে পারেন তাহলে কিন্তু এই এক্সপ্লোরেশন আপনাদের জন্য ভীষণ রকম বেনিফিটেড হবে। কিন্তু নৈতিকতার যদি অবক্ষয় হয় তাহলে এই এক্সপ্লোরেশন কিন্তু কিছুটা হলেও আপনাদের জীবনে ডামাডোল ডেকে আনতে পারে। এই সময়টাতে দেখা যাবে আপনারা ডিফারেন্ট কালচারের সাথে, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের সাথে, ডিফারেন্ট ফিলোসফির সাথে পরিচিত হবেন। অর্থাৎ দেখা গেল এমন স্থানে গেলেন যেখানে সেই স্থানের যে দর্শন আপনারা পেলেন সেই দর্শন এবং আপনাদের নিজেদের দর্শনকে মিলিয়ে নতুন একটা জীবন দর্শন তৈরি করতে সক্ষম হলেন। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন নিজেদেরকে প্রকাশ করার প্রবণতা অনেকটাই বাড়বে এবং প্রকাশ করতে পারবেন, এইরকম একাধিক সুযোগ সুবিধা দেখবেন আপনারা পাবেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত তারা নিজেদেরকে অনেক বেশি তুলে ধরতে পারবেন, নিজেদের যোগ্যতাগুলোকে প্রকাশ্যে আনতে সক্ষম হবেন। হিডেন ট্যালেন্ট প্রকাশ করার জন্য অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টা কিন্তু একটা আইডিয়াল টাইম বলা যেতে পারে। সুতরাং কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা গুপ্ত প্রতিভাকে কিছুতেই প্রকাশ্যে আনতে পারছিলেন না, কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছে পোষণ করছিলেন যে আপনাদের এই প্রতিভা জনসমক্ষে আসুক, এই সময়টাতে দেখবেন আপনাদের এই সুপ্ত বা গুপ্ত প্রতিভা প্রকাশ্যে আসবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি, অর্থাৎ দুটো মেন কেন্দ্রের মালিক, তিনি বসে রয়েছেন কোথায়? নবম ঘরে। এই অবস্থান কিন্তু অবস্থানগত দিক থেকে অত্যন্ত শুভ। বৃহস্পতি নবম স্থানে বসে আপনাদের রাশিতে এবং আপনাদের পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছেন। এর ফলে কি পাচ্ছি আমরা? 1, 5 এবং 9 এদের একটা কম্বিনেশান পাচ্ছি। এটাকে জ্যোতিষিক পরিভাষায় আমরা বলি ধর্ম ত্রিকোণ। এই ধর্ম ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে, অর্থাৎ আপনাদের রিলিজিয়াস মেন্টালিটি অনেকটাই বাড়বে। আপনাদের মধ্যে দেখবেন একটা স্পষ্টবাদিতা তৈরি হতে পারে, আপনাদের সত্যের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। আদর্শের জায়গাটাকে এই সময় আপনারা আঁকড়ে ধরার চেষ্টা করবেন। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের সম্পর্কের অনেকটাই উন্নতি এই সময় আপনারা দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে একটা ঘনিষ্ঠতা ডেভেলপ করবে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন টিচারদের সাথে একটা ভালো গুড বন্ডিং তৈরি হবে এবং টিচারদের ভীষণ রকমভাবে সাহায্য সহযোগিতা পাবেন যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবেন। যারা এইরকম কোনো পেশায় রয়েছেন যে পেশায় মূল কর্মই হলো জ্ঞান বিতরণ, বা যারা গুরুগিরি করছেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা সুপারভাইজার, যারা গাইডের কাজ করেন, তারা বৃহস্পতি যতদিন মৃগশিরা নক্ষত্রে থাকবেন যথেষ্ট উন্নতি করতে পারবেন। চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি যেহেতু অষ্টমপতি নক্ষত্রে থাকছে, এই সময়টাতে কিন্তু পোতা বহির্ভূত কোনো কাজকর্মের প্রতি আকর্ষণ বাড়তে পারে, যেটা কিছুটা হলেও আপনাদের ক্ষতির কারণ হতে পারে। ইচ্ছা শক্তি প্রয়োগ করে এই প্রথা বহির্ভূত কাজ করার জায়গাটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে কিন্তু এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট শুভ একটা সময় বলা যেতে পারে। এই সময়টাতে আপনারা দেখবেন সেলফ ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে। অগাস্ট মাসের 26 তারিখ পর্যন্ত মঙ্গল থাকছেন কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, অর্থাৎ বৃষ রাশিতে। 26 তারিখের পর এই মঙ্গল সঞ্চার করছেন মিথুনে, সেটাও কিন্তু আপনাদের কর্মস্থান বা দশম ঘর। তাই মঙ্গল যেই আপনাদের দশম ঘরে প্রবেশ করবেন, যারা জবলেস ছিলেন তারা নতুন চাকরি পেতে পারেন, যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু সুযোগের অভাবে সেই চাকরি পরিবর্তন করতে পারছিলেন না, এই সময়টায় দেখবেন সেই জাতীয় কাজগুলো কর্মগুলো করতে সক্ষম হবেন। যাদের কর্মক্ষেত্রে সমস্যা ছিল, সমস্যার জায়গাটা কিন্তু 26 তারিখের পর অনেকটাই কমতে দেখা যাবে। যারা বিদেশে কর্ম চাইছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেই জায়গাটা বিলম্বিত হচ্ছিল, সেই ডিলেড ম্যাটারটাও কিন্তু অনেকটাই কমে আসবে। সুতরাং মঙ্গল যেই মিথুন রাশিতে প্রবেশ করবে, আপনাদের কর্মক্ষেত্রটা দেখবেন অনেকটাই উর্বর হয়ে যাবে। আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্নের মধ্যে একটা ভালো পরিবর্তন আসবে যেই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। আপনাদের ব্যবহারের মধ্যে দেখবেন সুইটনেস বাড়বে, শত্রুর জায়গা অনেকটাই কমবে, পারিবারিক জীবনে পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। কন্যা লগ্ন বা কন্যা রাশির যে সকল জাতক জাতিকা ইস্যুর ক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করছিলেন, অর্থাৎ সন্তান ধারণ করতে চাইছিলেন কিন্তু সন্তান ধারণে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এই সময়টাতে কিন্তু আপনারা কনসিভ করতে সক্ষম হবেন বা বাধা বিঘ্ন অনেকটাই কমবে, এটা বলা যেতে পারে। বা সন্তান ধারণের জন্য অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ একটা বেশ ভালো সময়। এই সময়টাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের গৃহে কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সম্পত্তি নিয়ে যারা কোনো রকম সমস্যা বা জটিলতার মধ্যে ছিলেন, আশা করতে পারেন সেই জটিলতার জায়গাটা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। অতীত আমলে যারা কোনো বড় ইনভেস্ট করেছিলেন, এই সময়টাতে সেই ইনভেস্টমেন্টের দরুন একটা ভালো প্রফিট আপনারা পেতে পারেন। যারা সন্তানকে নিয়ে সমস্যায় ছিলেন সেই সমস্যা অনেকটাই কমবে। সন্তানের কেরিয়ারের দিক থেকে এই সময়টায় কিছু শুভ সংবাদ আপনারা পেতে পারেন। যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছিলেন কিন্তু বাধা পাচ্ছিলেন বা হয়ে উঠছিল না, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টা কিন্তু বিদেশে পড়াশোনার ক্ষেত্রে একটা বেশ সুবর্ণ সুযোগ আপনাদের জন্য বলা যেতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের সন্তানদের বিদ্যাক্ষেত্রে একটা ভালো পরিবর্তন এই সময় আপনারা দেখতে পাবেন। তাদের আর্থিক জায়গাটাও অনেকটাই উন্নত হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, দেখুন আপনাদের সপ্তম পতি বৃহস্পতি নবম স্থানে এই নাক্ষত্রিক পরিবর্তন করছেন। আপনারা জানেন সপ্তম কিন্তু ব্যবসার সাথে যুক্ত। যেহেতু কন্যায় কেতু অবস্থান করছে, তাই বিগত সময়গুলোতে ব্যবসায় যে বাধাগুলো আপনারা পাচ্ছিলেন, এই সময়টায় কিন্তু ব্যবসায় সেই বাধাগুলো অনেকটাই কমে যাবে। বিজনেস পরিধি অনেকটাই বাড়তে দেখতে পাবো। আপনাদের জনসংযোগ উল্লেখযোগ্য হারে বাড়বে। পাবলিক রিলেশনের জায়গাটা পূর্বের তুলনায় অনেকখানি উন্নত হবে। অধিক স্পষ্টবাদিতার কারণে যে সম্পর্কগুলো কিছুটা হলেও তিক্ত হয়ে গেছিল, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে সেই সম্পর্কগুলো অনেকটাই উন্নত হবে বা সম্পর্কের মধ্যে একটা রিইউনিয়ন কিন্তু ঘটতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, নক্ষত্র অনুযায়ী কোন নক্ষত্র কি কি ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা কি ফল পেতে পারেন না, তাদের ক্ষেত্রে যদি অতীত আমলে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে যেটা আপনারা রিকভার করতে পারছিলেন না, এই অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে কিন্তু আপনারা সেই অর্থ উদ্ধার করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে হোক, কর্মজীবনে হোক, সোশ্যাল লাইফে হোক, রিলেশনশিপের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই মধুর হবে। শত্রু জায়গা অনেকটাই কমবে।
যারা আইনি ঝামেলা বা জটিলতার মধ্যে ছিলেন, এই সময়টাতে তারা একটা স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন। মেন্টাল হেলথ হয়তো আপনাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম করতে পারে, অ্যাংজাইটি লেভেল বাড়তে পারে, স্ট্রেস কিছুটা বাড়তে পারে। কর্মক্ষেত্রে এই সময় আপনারা একটা ভালো পদোন্নতি পেতে পারেন। যাদের প্রমোশন আটকে ছিল, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে আপনারা প্রমোশন পেতে পারেন। আপনাদের আর্থিক পরিস্থিতি পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে, বিজনেস গ্রোথ বাড়বে। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা কি ফল পেতে পারেন? একাধিকবার চেষ্টা করেও যারা চাকরি জোগাড় করতে পারছিলেন না বা চাকরির সুযোগ আসছিল না, চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময়টাতে অনেকটাই বেড়ে যাবে। শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই পূর্বের তুলনায় অনেকটাই রিলিফ ফিল করবেন। যারা লং সাফার করছিলেন ফিজিক্যাল প্রবলেমের কারণে, এই সময়টাতে তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। সন্তানদের সাথে বন্ডিংয়ের জায়গাটা অনেকটাই ভালো হবে। ব্যবসায় একটা শুভ পরিবর্তন পেতে পারেন। নতুন কোনো কিছু শুরু করতে পারেন এই সময়টাতে। অতীত আমলে কোনো কিছু শুরু করার চেষ্টা করেছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক হয়নি, সেই কাজগুলো করার জন্য এই সময়টা কিন্তু বিশেষ শুভ বলা যেতে পারে। এই সময়ে দেখবেন সমস্ত কিছুকে খুঁটিয়ে দেখার প্রবণতা অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ আপনাদের মধ্যে অন্বেষণ করার প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়ের গভীরে যেতে সক্ষম হবেন। আপনাদের কৌশলী মনোভাব বাড়বে। কূটনীতির দ্বারা শত্রুদেরকে দমন করতে সক্ষম হবেন। এই সময়টাতে মজার ব্যাপার হলো যে আপনারা শত্রু নির্বাচনও করতে পারবেন, আবার শত্রুকে দমন করতেও সক্ষম হবেন। অর্থাৎ শত্রু নির্বাচন এবং শত্রু দমন দুটোই সমান তালে করতে সক্ষম হবেন। আপনাদের ফ্যামিলি লাইফে কিছু মেজর চেঞ্জেস এই সময়টাতে পেতে পারেন। ফ্যামিলি লাইফ বা ফ্যামিলি লাইফস্টাইল পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। বাড়িতে পূর্বের তুলনায় একটা হেলদি অ্যাম্বিয়েন্স তৈরি হবে। অর্থাৎ যারা পারিবারিক জীবনে কিছুটা হলেও আনহেলদি পরিবেশের মধ্যে ঢুকে গেছিলেন, তারা কিন্তু দেখবেন আপনাদের পারিবারিক পরিবেশ অনেকটাই হেলদি হচ্ছে। কর্মের জায়গাটাতে বিশেষ উন্নতি আপনারা এই সময়টাতে পেতে পারেন। বিজনেস লাইফে সাকসেস রেট অনেকটাই বাড়বে। সঞ্চয়ের কিছু ক্ষেত্র এই সময়টাতে তৈরি হবে। বিদ্যায় বিশেষ অগ্রগতি দেখতে পাবেন। বিবাহের জন্য কিন্তু অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 পর্যন্ত অত্যন্ত শুভ। এই সময়ে দেখবেন বিবাহের যোগাযোগের সম্ভাবনা বাড়বে। এই সময় হঠাৎ করে বিয়ে স্থির হতে পারে। অতীতের প্রেম নতুন করে জীবনে ফেরত আসার একটা প্রবল সম্ভাবনা থাকবে যতদিন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।